দেখবো কীভাবে চর্চা অ্যাপে সব থেকে কম মূল্যে আমরা একটা সাবস্ক্রিপশন নিতে পারি। তো সব থেকে কম মূল্যে সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমাদের উপরে আমাদের যে ছবি প্রোফাইল পিকচারে ক্লিক করে আমরা মেনুতে যাবো। মেনুতে যাওয়ার পর আপগ্রেড অপশানে ক্লিক করবো। আপগ্রেড অপশান ক্লিক করার পর আপগ্রেড করতে ক্লিক করবো। আপগ্রেড করতে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইশো উনপঞ্চাশ টাকা আছে। এখানে আমরা কুপন আছে ক্লিক করবো। কুপন আছে ক্লিক করে এখানে আমরা ট্রাই টোয়েন্টি এই কুপনটা লিখে, ঠিক আছে, ট্রাই টোয়েন্টি এইটা লিখে আমরা কুপনটাকে প্রয়োগ করবো এবং কুপনটাকে প্রয়োগ করার পর বুম, আমাদের একবারে অনেক টাকা কিন্তু ডিসকাউন্ট চলে আসছে। এক মাস মাত্র একশো নিরানব্বই টাকা, তিন মাস তিনশো উনষাট টাকা, ছয় মাস মাত্র চারশো উনআশি টাকা, ঠিক আছে। তো তুমি তোমার যেহেতু এসএসসি পরীক্ষার সামনে, তুমি তিনশো উনষাট টাকা নিতে পারো। যাদের এইচএসসি পরীক্ষা তারা ছয় মাসের জন্য চারশো উনআশি টাকাতে নিতে পারে এবং চাইলে বারো মাসেতেও নিতে পারো যদি তোমার ফার্স্ট ইয়ার বা নবম শ্রেণী হয়ে থাকো, তোমাদের হাতে হিউজ টাইম থাকবে, ঠিক আছে। তো এটা ক্লিক করলে তুমি দেখো বারো মাসে তোমার প্রতি মাস একশো টাকারও অনেক কম পড়ছে কিন্তু। তো রিকমেন্ড থাকবে বারো মাসেরটা নেওয়ার। এবার কিনুনে ক্লিক করতে হবে। কিনুনে ক্লিক করার পর তোমার কাছে মোবাইল ব্যাঙ্কিং, ব্যাঙ্কিংয়ে যেখানে টাকা আছে, যেখানে যেখানে তোমার পেমেন্ট করতে পারবে, সেই পেমেন্ট অপশানটা তুমি ক্লিক করে তুমি কনফার্ম দিয়ে এগিয়ে গেলে তোমার হচ্ছে কোড আসবে এবং পিন দেওয়ার মাধ্যমে তুমি তোমার অর্ডারটাকে কনফার্ম করে দিতে পারবে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট সিকিউর, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট সিকিউর। তো পেমেন্ট রিলেটেড কোনো সমস্যা থাকলে সেটাও অবশ্যই আমাদেরকে জানাবে।